Hello everyone, welcome back to my channel Queensobiya vlog. আজ না হঠাৎ করে প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণের। আর আমি সিরিয়াসলি আমাকে নিজে ঘরে আটকে রাখতে পারছি না। আমি নিজেকে অনেক টাইম ট্রাই করেছি থাকার, কিন্তু আর পারলাম না ভাই। আমার মানে লেভেলের এবার বেশি উপরে উঠে যাচ্ছে যে আমি আর পাচ্ছি না। তো বাইরে দিয়ে এসে দেখছি সবাই ভিজছে, মানে আমার বাড়ির আশেপাশে যারা কুচোকাচা আছে না, যারা আমার পার্টনার বলতে পারেন, ওরা আমার সঙ্গেও ভেজে মাঝে মাঝে। তো ওরা সবাই ভিজছে। তো আমি ভাবলাম আমি কেন আর ঘরে থাকবো, আমিও চলে আসলাম ভিজতে। আর আমি ভিজতে তো অনেক ভালোবাসি, সেটা হয়তো আপনাদের থেকে বেশি কেউ জানে না। সত্যি বলতে এই কটা দিন বৃষ্টি হচ্ছে, আমি জানি না আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, বাট আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমাদের এরিয়াতে তো প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে, বাট হয়, বাট এমন লেভেলের বৃষ্টি হয় না। আজকে যে মারাত্মক একটা লেভেলের বৃষ্টি, মিনিমাম 2 ঘন্টা তার বেশি ছাড়া কম হবে না হয়তো, এত পরিমাণের বৃষ্টি হয়েছে। তারপরেও আরেকটা জিনিস বেশি যেটা ভালো লাগছিল, আমাদের বাড়িতে না জল জমে গেছিলো, এত ভালো লাগছিল, অনেকটা জল জমে গেছিলো আর প্রচুর মানে বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছিল। এটা তো ছিল আনন্দের কথা, কিন্তু আরেকটা দুঃখের বিষয় হলো আমার ফোনটা খারাপ হয়ে গেছে। মানে এই যে ভিডিও শ্যুট করতে গিয়ে আমি না বৃষ্টি পেলে বললাম না আমার কিছুই লাগে না, আমি মানে এত পরিমাণের আনন্দ পাই, এত পরিমাণের আমার ভাল লাগে যে আমার অন্যদিকে খেয়াল থাকে না। আর আমি বৃষ্টিতে মানে প্রচুর প্রচুর টাইম থাকতেও পারি, এত আমি ভিজতে পারি। তো এইসব নিয়ে আমার কিছু মনে ছিল না, আর আমার ফোনটা গেল খারাপ হয়ে। এত খারাপ লাগছিল না কালকে আমি বৃষ্টিতে ভিজে না যত আনন্দ পেয়েছি, লাস্টে মানে পুরোটাই আমার দিনটা খারাপ গেছে, মাটি হয়ে গেছে। তারপরে আমাদের বাড়িতে জল জমে কেমন লাগে ভাবতে পারছেন? মানে একটা অন্য লেভেলের ভালো লাগছিল আর কি, মানে দেখার মতো একটা সৌন্দর্য, যে জল জমছে এত, তারপরে এত বৃষ্টি হচ্ছে, মানে একটা সত্যি খুব ভালো লাগছিল। আর আমরা সবাই মিলে ভিজছিলাম, আমি একা না, তো একা থাকলে সিরিয়াসলি আনন্দ হয় না, কিন্তু কচি কাঁচা ছিল বেশ কটা, তারপরে আমার একটা বৌদি ছিল। এই দেখেন কচি কাঁচাগুলো ওই যে ভিজছে, ও পাশে খেলা করছে আর কি, ফুটবল খেলছে ও। আর আমার বৌদি ছিল, তো সবাই মিলে অনেক মজা করেছি অ্যাকচুয়ালি। আর এই যে এখন আমরা চলে এসেছিলাম বৌদিদের বাড়িতে, বৌদিদের বাড়িতে এসে ভিজছিলাম। আর আমি বলছিলাম আমার চুলটা খুলে গেছে, চুলটা বেঁধে দাও, তো বৌদি আমার চুলটা বেঁধে দিচ্ছিল। তো অনেক আনন্দ করছিলাম, অনেক ভালো লাগছিল। ফোনটা তো একেবারে ভিজিয়ে ভিজিয়ে, মানে একেবারে আমার থেকেও ফোন মানে বেশি ভিজেছে, মানে একটা মানুষ যদি হতো ফোন হয়তো জ্বরে পড়ে যেত, এমন একটা অবস্থা। কিন্তু আনন্দ করতে করতে আর একটা বিপদ হয়ে গেল আমার সঙ্গে, সেটা সিরিয়াসলি আমি কল্পনাও করতে পারিনি বা আমার আইডিয়াও ছিল না আমার সঙ্গে এমন একটা কিছু হবে। তো আমি তো অনেকটা টাইম ভিজেছি, অনেকটা টাইম ভেজার পরে মানে ফটো, আমরা সবাই বৃষ্টিতে ফটো তুলেছি, অনেক রিলস করলাম, আমি ব্লগের জন্য একটু শ্যুট করলাম, কিন্তু আমার মনে নেই আমার ফোনটাও আমার সঙ্গে অনেক।
তো 2 ঘন্টা ভেজার পর যখন আমি ফোনটা ধরলাম, পরে দেখলাম ফোনে আর কাজ হচ্ছে না। তো আমরা তো সবাই জানি আইফোন ওয়াটারপ্রুফ হয়, তো সেই জন্য ওকে নিয়েই আমি বেশি ভিজি আর কি, ফটো বাগেরা সব করি ভিডিওতে। কিন্তু আমার মনে ছিল না, আমার ফোনটা কিছুদিন আগে খারাপ হয়ে গেছিলো, আর এটার ওয়াটারপ্রুফ নেই, সব শেষ হয়ে গেল।
2,000 years later.
এখন হলো 6:30 মতো বাজে আর সন্ধ্যাবেলা। তো মা আমার আর রোহিতের জন্য একটু চা করে দিল গরম গরম, কারণ কি এত টাইম ভিজেছি, রোহিতের তো পুরো গলাটাই বসে গেছে, ওর কথাই বার হচ্ছে না। আর আমার গলার ভিতরে কেমন হচ্ছে, নাকটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে। তো মা বললো যে চা করে খা তাহলে ভালো লাগবে, তো ওই জন্য গরম গরম চা খাচ্ছি। আর অ্যাকচুয়ালি এত টাইম ভিজেছি না, ভয়তে বলতেও পারছি না, আমার নাকটা পুরো এঁটে আসছে আর মাথাটার ভিতরে এমন হচ্ছে মনে হচ্ছে যেন এখন ঠান্ডা লেগে যাবে এমন একটা ব্যাপার। কিন্তু সিরিয়াসলি ভালো তো লেগেছে, কিন্তু আমার ফোনটার জন্য অনেক খারাপ লাগছে। ফোনটা মনে করেন যখন থেকে বৃষ্টিতে ভিজেছি সন্ধ্যা পর্যন্ত এখনও খোলেনি, মানে খোলেনি বলতে কাজ হচ্ছে না আর কি। আমার মনে নেই এটা আর ওয়াটারপ্রুফ নেই। আমি তো এটা নিয়ে অনেক ভিডিও বাগেরা করেছি, ভিতরে জল গেলেও আইফোনে ঠিক হয়ে যায়, কিন্তু আমার ফোনে কি হয়েছে সিরিয়াসলি আমি জানি না। তো ঠিক হবে কি না এটাও আমার জানা নেই। তো বৃষ্টিতে ভিজে আনন্দ যত না পেয়েছি, দুঃখটা খারাপ লাগছে বেশি যে আমার কেন মাথায় আসেনি এই জিনিসটা, যে আমার ফোনটার ওয়াটারপ্রুফ এখন নেই। কিছু কিছু সময় না সিরিয়াসলি আমার এমন হয় আমি সব কিছুই ভুলে যাই কোনো একটা আনন্দ পেলে বা কোনো একটা কারণে। তো আজকেও এমন একটা বিপদ ঘটলো আমার সঙ্গে, যদি একটু মাথায় আসতো তাহলে এমন কিচ্ছু হতো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। বৃষ্টিতে অনেক নাচানাচি লাফালাফি অনেক কিছু করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। Bye bye.